বা I am bowing, আমি নত স্বীকার করছি আপনার কাছে আল্লাহ, আমি আপনার কাছে বহুত গুনাহ করেছি। রব্বানা যালামনা আনফুসানা। রব্বানা মানে কি জানেন? হে আমাদের প্রভু, যালামনা আনফুসানা, আমরা জুলুম করেছি। আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে হবে জুলুম করেছি আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন আমরা ধ্বংস হয়ে যাব। এই দোয়া আপনারা পড়েন না পড়েন না? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হুজুররা মাঝে মধ্যেই দোয়াতে পড়ে, অনেক মনে করেন রব্বানা যালামনা দোয়াতে এত কেন হুজুররা বলে, প্রত্যেক ওয়াক্তে যখন মোনাজাত ধরে রব্বানা যালামনা, কি আছে গো এতে? আরে বহুত কিছু আছে তো, আপনার জীবনের সমস্ত অন্যায়কে স্বীকার করছেন আল্লাহর সামনে, এই জন্যই তো রব্বানা যালামনা। বেশি বেশি করে পড়বেন আল্লাহর কাছে, বেশি বেশি করে বলবেন আল্লাহর কাছে। তাই আমরা কেউ ডন হতে পারি বেলডাঙ্গার, মাফিয়া হতে পারি বেলডাঙ্গার, মুর্শিদাবাদের, তা বলে আল্লাহর কাছে না। আল্লাহর কাছে you are nothing to Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কাছে আপনি কিচ্ছু না, আল্লাহর কাছে একজন নগণ্য বান্দা। আল্লাহর কাছে কি আপনি? একজন নগণ্য বান্দা। তাই সেই নগণ্য বান্দা হয়ে আল্লাহর সামনে দুই হাত তুলে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে নামাজের প্রস্তুতি নেওয়ার নাম হলো আল্লাহর বান্দা আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করা।